সাড়ে তিন মাস আগে হঠাৎ করে অজ্ঞান হয়ে ছিল, মানে প্রায় দুই আড়াই ঘন্টা। পরে মুখ দিয়ে ব্লাড গেছিল, একটু মানে ই আইছিলে, লালা আসছিল, ঠিক আছে। পরে অ- অ- অজ্ঞান হয়ে গেছে, পরে হুজুর হুজুর আইছিলে, পরে পানি দিছে, পরে একটু সুস্থ হয়েছিল। হঠাৎ করে চোখ মিলে সাইজ তাকাইছিল, ঠিক আছে। পরে আবার ফকিরের দ্বার নিছিলে, পরে নিচে আর ধরেন পরে ই দিছে, গোসল দিছে আর তাবিজ দিছে, ঠিক আছে। পরে কয়েকদিন ভালো ছিল, পরে এর আগে বারে বসছিলে, বসছিলে বলছিলে ওর লগে তিনটে আছে, তেমনটা হিন্দু, ঠিক আছে। একটাও মানে ভালো না, তেমনটাই খারাপ। ভিতরে ঢুকতে হয় না, বাইরে ফিতা মানি করে, ধোকা দেয়, ধোকার লাগে মানে অজ্ঞান করে আলা মানে, ঠিক আছে। পরে মাস দুই ভালো ছিল, ভালো ছিল। আবার ঢাকা আসছিলাম না, দুই মাস ঢাকা আসছিলাম আসছিলাম ইদারিং মানে এক সপ্তাহ ধরে মানে এরকম করতে আছে। ওনাদের নিজে গলা নিজে ফাঁস দেয় ওনা দিয়া, আর মানে উল্টো ফুল্টো কথা বলে। আমার বলো ছেড়ে চলে চলে যাবা। তা আমি বলছি তা আল্লাহ বলো, আল্লাহ বলে না, ঠিক আছে। কয় ভগবান, আবার কয় মেরে ওর মেরে মেরে ফেলবো যদি ওর ছেড়ে না যাও। তা আমি বলছি ও তো আমার জামাই, আমি আমার স্ত্রী, ঠিক আছে, আমি যাবো কেন? কয় না আমি ওর জামাই। এ পাগলামি করে।
ঠিক আছে, ইনশাল্লাহ আপনি যে সমস্যা বলছেন আমি আগে পরীক্ষাটা দিই, পরীক্ষা দেওয়ার পরে দেখি কি রেজাল্ট আসে নাকি। আমার নাম সম্মানিত ভিউয়ার্স, আপনার বদমাইশটি সাথেই আছে আর কি। ইনশাআল্লাহ তাকে কোরআন দিয়ে উচিত শিক্ষা দেবে ইনশাআল্লাহ। তোমার নাম কি বলো? এই মেয়েটাকে কেন কষ্ট দিচ্ছ? ভালো ভালো উত্তর দাও। আর যদি বাড়াবাড়ি করো সংঘাতে যাওয়া ভালো না। সংঘাতে হ্যাঁ, কে লাইট দিছে?
আমার দিকে লাইট দিছে কা? আমার দিকে লাইট দিছে কা? ও লাইট মারছে, ও লাইট মারছে,
কে লাইট মারছে? কোথায় বসে লাইট মারছে?
ও প্রস্রাব করতে যায় লাইট মারছে।
তা প্রস্রাব করতে যে লাইট মারছে, ও কি তোমারে দেখছে?
হ দেখছি, হ দেখছি, দেখছি, দেখছি।
হ্যাঁ, মিথ্যা কথা কেন বলো? হ্যাঁ, তুমি আর চোখের সামনে দেখা দিছো কেন?
ও আইছে গা, আমি অনেক খারাই ছিলাম, ও দেখছে কা আমারে?
তা প্রসাব পায়খানা কি ঘরে করবে? পেশাব পায়খানা কি ঘরে করবে?
ও করছে, প্রস্রাব করতে গেছে করতো, আমার দিকে লাইট মারছে কা?
ও কি তোমার দেখে লাইট মারছে প্রথম?
ও লাইট মারছে কা?
ও কি তোমাকে দেখে লাইট মারছে? তুমি বলো, কথাটা বোঝার চেষ্টা করো।
ও দেখে না মারছে কা?
আরে আমি এখন এক জায়গায় যাইতেছি, আমার যখন যাওয়ার প্রয়োজন হবে তা আমি তো আমার সুবিধা মতো যাব। এখন কোনো অদৃশ্য জিনিস যদি সামনে থাকে, সে আমাকে দেখলে সে সরে যাবে।
না, ও আমার চোখে লাইট মারছে।
আরে ভাই আমার কথাটা বোঝো, তুমি যে অপরাধটা বুঝাবা সে অপরাধটা তো মূলত অপরাধ থাকতে হবে। এখন ধরো আমি এক জায়গায় যাচ্ছি, যদি যাওয়ার পথে কোনো অদৃশ্য জিনিস থাকে তো সে যদি আমাকে দেখে সে সরে যাবে। এখন আমি আমার যাওয়ার জন্য অন্ধকারে তো লাইট মারবই, সেটা সেটা তোমার অপরাধ না।
আমার ভাল লাগছে ওরে, আমার ভালো লাগছে।
ও তোমার ভালো লাগছে, এটি হলো মূল কথা।
হুম।
এখন এতক্ষণ কি মিথ্যা বলছো, মানে একটা বাহানা করছো নাকি?
মিথ্যা না, ও আমার লাইট মারছে, আমি ওরে দেখছি, ভাল লাগছে।
আচ্ছা, এখন আমি যেটা বলছি তুমি বুঝতে পারছো? এখান থেকে একটা শিক্ষণীয় বিষয়, সম্মানিত ভিউয়ার্স, এখান থেকে একটা শিক্ষণীয় বিষয়, হাদিসে বর্ণিত কিছু দোয়া আছে, সেই দোয়াগুলো যদি আমরা ফলো করি তাহলে কিন্তু এই সমস্যাগুলো হয় না। যেমন ঘর থেকে বের হওয়ার সময় আমরা যদি এই দোয়াটা পড়তাম, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটা পরে বের হইলে মেয়েটা কিন্তু আল্লাহর জিম্মায় চলে যেত, স্বয়ং আল্লাহ পাকের পক্ষ থেকে ফেরেশতারা তাকে পাহারাদারি দায়িত্ব পালন করতো এবং তার কোনো সমস্যাই হতো না। এই কেচি দাও এখানে। তো দেখেন হয়তোবা সে দোয়া পরে বের হয়নি, কথা ঠিক কিনা? যে দোয়া পরে বের হতো আজকে এই অবস্থা হতো না। তো যাই হোক, আমরা হাদিসের বর্ণিত দোয়ার দিকে আল্লাহ তাআলা আমাদেরকে খেয়াল করার এবং আমল করার তৌফিক দান করেন, আমিন। দেখো এখন জিন জিনকে ভালো লাগবে, ভালোবাসবে, এটাই নিয়ম। মানুষ মানুষকে ভালোবাসবে, মানুষ মানুষকে বিবাহ করবে, এটাই নিয়ম। তোমাদের কালচারের সাথে আমাদের কালচার যায় না, এটা কোরআনের হাদিসের সম্পূর্ণ খেলাফ। এখন তুমি বলো কি করবা? ভালো লাগছে, ভালো লাগতেই পারে, এই ভালো লাগা ভালো না। এবার এই ভালো লাগা তোমার ধর্মের নীতি অনুযায়ী ঠিক না, এই ভালো লাগা কোরআন অনুযায়ী ঠিক না, কোনো ধর্মের নীতি অনুযায়ী ভালো লাগা ঠিক না। কারণ মানুষ জাতি আলাদা, জিন জাতি আলাদা। তোমাদের সাথে আমার কখনো আমাদের কখনো যায় না, এই জন্য যা হওয়ার হয়ে গেছে। এখন তুমি কিভাবে যাবা সেইটা বলো,
আমি যাবো না,
তোমার যেতে হবে।
আমি যাবো না।
দেখো এভাবে কেরামি করিও না,
ওর জামাই আছে, জামাই যাবগা, পেটে সন্তান আছে, সন্তানও মাইরা লাভ।
তোমার কথা বোঝার চেষ্টা করো। এই মেয়েটাকে জীবনটা নষ্ট করে সন্তানটাকে হত্যা করে তোমার লাভ কি?
ও যদি দুইটা জিনিস বাদ দেয় আমি ওর কিছু করবো না।
সে দুটো জিনিস কি
দুইটা জিনিস তো বললাম, স্বামী যাবগা, বাচ্চা নষ্ট করুক,
কি? আর এটা কোনো কথা?
এটাই কথা।
এটা কোনো কথা বলো? এটা কোনো যুক্তি? দেখো ভাই, তোমাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, তোমাকে বিনয়ের সহিত অনুরোধ করে বলছি, তুমি আমার কথা মানার চেষ্টা করো। তোমার কথা কিন্তু যুক্তিসঙ্গত না। একটা মানুষকে ধরে বলতেছে পেটের সন্তান মেরে ফেলবো, স্বামী চলে যায়, তাহলে এই মানুষের জীবনের বাইসে থেকে লাভ আছে?
আমি তো হেয়ার লাগে দেখতে পারি না ওরে,
তুমি তুমি দেখতে পারবা কেন? তুমি ওকে ভালো লাগতেছে, ওর স্বামীকে না দেখতে পারাটাই স্বাভাবিক। এই জন্য আমি তোমাকে বলবো যে আসলে দেখো, তুমি ওর সাথে থাকলেই মেয়েটার জীবনটা নষ্ট হয়ে যাবে।
এর লেগে তো কইছি যাগা,
যাদের সাথে জিনে আসর করে তারা যদি কন্টিনিউ ওই মেয়ে ওই রোগীর সাথে থাকে, তাদের
নষ্ট হইব না ভালো হইব, যাগা।
দেখো ভালো মন্দ কিন্তু আমরা ভালোই বুঝি। তোমাকে আমি সবিনয় অনুরোধ করতেছি, তোমার তুমি আমার কথাটা শোনো, মেয়েটাকে ছেড়ে চলে যাও। তোমার এই কথাটা যুক্তিসঙ্গত না। তুমি বলতেছো স্বামী চলে যাক এবং বাচ্চাটাকে মেরে ফেলে, এটা কিন্তু সম্পূর্ণ অন্যায় কথা, এটা কিন্তু জুলুম, এটা কিন্তু জুলুম। কথা বোঝার চেষ্টা করিও, তোমার সাথে আমাদের কোনো শত্রুতা নাই ভাই, একটু বোঝার চেষ্টা করো। তুমি যুক্তিসঙ্গত কোনো কথা হইলে আমরা মানতাম, কারণ তোমাদের সাথে তোমার কোনো শত্রুতা নাই। তোমার যদি কোনো যুক্তিসঙ্গত কথা থাকে সেটা মানতে আমাদের অসুবিধা কোথায়? কিন্তু যেটা অযৌক্তিক কথা সেটা তো মানা যায় না ভাই, তা বোঝার চেষ্টা করো তুমি। দেখো তোমরা জিন জাতি, তোমাদেরকে যদি আমি পাঁচজনকে ধরিয়া বলি যে আমি আমি এর যে আত্মীয় স্বজন আছে বা ছেলে সন্তান আছে সবাই ছেড়ে চলে যাক, আর পেটে যে সন্তান আছে সেই সন্তানটা মেরে ফেলবো, এই অযৌক্তিক কথা তোমাদের জিন জাতির কাছে আমি যদি বলতাম, এটা কি মানতো তারা? এটা কি মানার কথা বলো ভাই? যে যে ধর্মেই হোক তার তো একটা ধর্মের রীতিনীতি আছে, একটা বাস্তবতা আছে। কথা বোঝো নাই? তোমার ধর্মেও তো একটা বাস্তবতা আছে, তোমাদের জিন জাতির মধ্যে একটা নিয়ম নীতি রীতি আছে।
আমার এত কথা ভাল লাগে না, যেটা কইছি হিরাই।
দেখো তুমি কিন্তু সীমা লঙ্ঘন করছো, আর সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন না। তোমাকে আমি সবিনয় ভদ্রভাবে অনুরোধ করে কথা বলতেছি, আমার কথা কি তুমি রাখবা?
না।
আমি তোমাকে অনুরোধ করতেছি, রাখবা কথা?
না।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমাকে আমি তুমি ভদ্রমতো বলছি, আমার কথা শোনো, এখন আমি শাস্তির দিকে যাব।
আমার কেউ শাস্তি দিতে পারে না।
আমি পারবো না?
না।
পারলে দিব, তাহলে তোমার কোনো কথা নাই।
চেষ্টা করেন। তুমি তো একটা বাবু, তুমি পারবা কেমনে?
আমি শাস্তি দিতে চাই না, ভালো মতো বলতেছি, রোগী কি ছেড়ে যাবে কিনা?
না, ছাড়তে আইছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাথা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
ব্যথা পাইলে কিন্তু খবর আছে।
ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। কুল রাব্বি ইগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাথা ওয়া আন্নাকুম ইলাইনা লা যাবি, ছেড়ে যাবি, ছেড়ে যাবি।
ব্যথা পাইতে আছি, লাগতে আছে।
আফাহাসিবতুম
এইটা সারেন, হেপর কমু সারেন। আচ্ছা যাম না।
তোমার শাস্তি দেবে। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাথা ওয়া আন্নাকুম ইলাইনা
লাগতে আছে। ও হজাম সারেন যামু।
যাবি, ছেড়ে জীবনে মনে যাবি? এতক্ষণ কথা বাড়ালে কি লিগা? ছেড়ে জীবনে মনে যাবি?
সারেন হেলে যামু।
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাথা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফাতাআলা আল্লাহুল মালিকুল হাক্ক লা ইলাহা ইল্লা রাব্বুল আরশিল কারীম। যাবি?
ছাড়লে যামু।
হ্যাঁ
আর যাম না।
হ্যাঁ, দেখ আমার সাথে কি তুই সংঘাতে যাবি?
মানে ব্যথা দিতে আছেন কা? যাম না।
আমি তোমাকে ফার্স্টে বলছি আমি তোমাকে ব্যথা দিব না, বলছি না? কষ্ট দিব না, দুঃখ দিতে চাই না, কষ্ট দিতে চাই না, এরকমের উদ্দেশ্য আমাদের সবসময় থাকে যে জিন জাতিকে কষ্ট দিব না। কিন্তু তুমি বলতো হ্যাঁ দেন, পারলে কিছু করেন, আমার বলো তুমি শিশু।
হুম।
হ্যাঁ কি করবো বলো, বলো
আমি যেটা কইছি মান্না নাও।
তুমি কি যাবা না?
না, আমার কথা মানলে যামু।
শাস্তি দিব আবার? কঠিন থেকে কঠিন শাস্তি দিব? বলো। তোমার এই কথা মানা সম্ভব না।
সম্ভব।
যুক্তিসঙ্গত কথা যদি হইতো চিন্তা ভাবনা করতাম, সেটা সম্পূর্ণ অযৌক্তিক কথা। বলো যাইবা কিনা? শাস্তি দেবো? হ্যাঁ, এবার কিন্তু ছাড়বো না, শাস্তি দেওয়া শুরু করলে। শাস্তি দেব, শাস্তি দেব, দিব শাস্তি দিব।
এবার কিন্তু ছাড়বো না, শাস্তি তো শুরু করলে না, বুঝে লই কিন্তু। আব্বা ডাকলে কিন্তু ছাড়তাম না, এখনো সময় আছে, শাস্তি দেবো? হ্যাঁ দিব শাস্তি?
হুম।
হ্যাঁ শক্ত করে ধরো।
দূর হ। ঘুষি মারমু কিন্তু।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে সোজা আঙ্গুলে ঘি ওঠে না। আসলে কিন্তু আমি তাকে শাস্তি দিতে চাইনি। মূলত এই জিনগুলো হচ্ছে বিতাড়িত জিনের যে গোত্র আছে, জিনের যে নিয়ম নীতি রীতি আছে, হম জিনের যে আস্তানা আছে, তাদের থেকে এই জিনদেরকে দুষ্টমির কারণে বিতাড়িত করে দিয়েছে।
হুম।
এই বদমাশগুলোই এই মানুষের মধ্যে এরকম কষ্ট দেয় আর কি। সোজা আঙ্গুলে ঘি ওঠে না, যত আঙ্গুল বাঁকা করতে হয়। আসলে তাকে শাস্তি দেওয়ার কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু এখন তাকে শাস্তি দেবো ইনশাআল্লাহ, পর্যাপ্ত পরিমাণে শাস্তি দেবো, যে শাস্তি সে মারাত্মক কষ্ট পাবে। এখনো সময় আছে, শাস্তি দিব না চলে যাবে চিরজীবনের মনে।
আমি যেটা কইছি সেটা হইলেই হবে, না না এটাই মানা সম্ভব।
ওটা কখনো মানা সম্ভব না, ওটা কখনো মানা সম্ভব না। এখনো সময় আছে। আমি একজন মোদাব্বির, আমি একজন কবিরাজ। আমি তোমাকে শাস্তি দেওয়ার আগে আমি সবিনয় তোমাকে অনুরোধ করতেছি, তোমাদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই। অনেক জিন আছে যাদের জন্য আমরা দোয়া করি, তোমরা আমাদের শত্রু না। আমা খালাকতুল জিন্ন ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ তোমাদের এবং আমাদের ইবাদতের জন্য বানাইছে। ভাই, কারোর কোনো ক্ষতির জন্য বানান নাই। তোমাকে আমি সবিনয় অনুরোধ করতেছি, তোমাকে আমার কষ্ট দেওয়ার কোনো ইচ্ছা নেই। আল্লাহর হস্তে আমার কথা তুমি মানো। তুমি মেয়েটাকে ছেড়ে চলে যাও, তোমার চাওয়াটা অযৌক্তিক। তোমাকে আমি অনুরোধ করতেছি, যাইবে কিনা বলো?
না।
আমার কথা তুমি শুনবে না?
না।
একটা কি করার।
আচ্ছা।
সময় তুমি আপনারা দেখতেছেন, আসলে আমি আমার সাধ্য মতো চেষ্টা করতেছি তাকে বোঝানোর জন্য, সে বুঝতেছে না, আমি তাকে বাধ্য হয়ে শাস্তি দিচ্ছি। তো কুকুরের লেজ কখনো সোজা হয় না। জিন জাতির মধ্যে যারা দুষ্ট, আসলে এরা কুকুরের লেঞ্জার মতো, ঠিক আছে?
আমি কুত্তা।
কুত্তার চাইতেও খারাপ।
আমি কুত্তা।
আমাদের তাকে বিনয়ের সহিত বলছিলাম, সে কথা শুনে নাই। এখন তাকে কিছু শাস্তি দিয়েছি, এখন তার কাছ থেকে জানবো যে সে এখন আপুসে কি বলে। আর তুমি কি যাবা চিরজীবনের মনে?
হ্যাঁ। হ্যাঁ।
কোথায় যাবা? ওরে ছেড়ে কোথায় যাবা?
অন্য জায়গায়।
অন্য বলে কোন জায়গায় যাবা? কোন স্থান? স্থান বলো।
জেনে ভাল লাগে।
জেনে ভালো লাগে না, একদম ইন্ডিয়া যাবা, বাংলাদেশ ছেড়ে।
হ্যাঁ।
তো এই মেয়েটা কোন জেলায় থাকে? বরিশাল। তুই সিলেট যাবি, সিলেট নদীবন্দর। রাজি আছো?
হ্যাঁ।
সত্য?
হ্যাঁ।
চিরজীবনে মনে রাবি না?
না।
সত্য বলছো?
হ্যাঁ।
যদি আসস তাহলে বাইরে ফেলামো, আসলে কি করবো?
মারে লাগব।
মারি ফেলামো, ঠিক আছে?
হুম। আসছো।
সাইন করে যাবি তো?
হুম।
নিচে ঠিক দিয়ে আসলে পরবর্তীতে মেরে ফেলবো।
ঠিক আছে, এটা আমি শর্ত রাখবো সাজাইয়া, কথা বলছিস? এটা বুঝিস, কথা করছো তো ঠিক মতো?
হুম।
হ্যাঁ, তোর মা বাবা আছে, ভাই বোন আছে, তুই একা?
হ্যাঁ। না। হ্যাঁ।
হ্যাঁ, আরো শাস্তি দিব?
না।
হ্যাঁ, না মনে থাকতো না তো। শাস্তি কেমন লাগে? কষ্ট লাগে, বিষের মতো লাগে।
বিষের মতো লাগে।
আচ্ছা ঠিক আছে। অন কি এমনি আর কি কি জাদু করছস ক?
কিছু করি নাই।
তুই জাদু করস নাই?
না।
সত্য বলছো?
হ্যাঁ।
ঠিক আছে। সম্মানিত ভিউয়ার্স, সে কিছুক্ষণ আগে চ্যালেঞ্জ নিছিল, এখন কিছু শাস্তি দিয়েছি, সে অটোমেটিক ছেড়ে দাও, তুমি এখন ছেড়ে দাও, অসুবিধা নেই, সে তো বস মানছে। তো সে খুব পাট নিছিল, সে যাবে না। হুম, আমার বলছে যে শিশু, এখন সে আমার ওস্তাদ মানছে। ওস্তাদ মানছো?
হুম।
ওস্তাদ মানছে, ভালো মতো কথা মানি ওস্তাদ মানি বলেন, আমারে বল ওস্তাদ, জীবনে কোনোদিন আর আসবো না, আপনার সাথে ওদা দিয়ে গেলাম, যদি আসি আমাকে মেরে ফেলবেন এবং আমি আপনাকে ওস্তাদ মানি।
ওস্তাদ। মানি। ওস্তাদ, জীবনে কোনোদিন আর আসবো না। বাদ দিয়ে গেলাম। যদি আসি মাইরা ফেলবেন। আমি আপনাকে ওস্তাদ মানি।
ঠিক আছে, সে এখন ওস্তাদ মাঝে এতক্ষণ খুব বাহাদুর দেখাইছি, ঠিক আছে। তো যাই হোক, তাকে একবার ওদা অনুযায়ী তাকে ছেড়ে দেবো, পরবর্তীতে আসলে তাকে জবাই করে ফেলবো ইনশা আল্লাহ। ঠিক আছে ইনশা জি, সকল জাদু আইটেম নিয়ে শরীর থেকে চলে যা, একদম ক্লিয়ার করে সমস্ত জাদু কেটে চলে যাবি। জীবনে কোনোদিনও যদি আর আসে, আর যদি ক্ষমতা থাকে, যদি সাহস থাকে আসবে। জীবনে কোনো যদি আসে, জীবনে আর এই দুনিয়া বাইচে থাকার আর সুযোগ নেই ইনশাআল্লাহ। আর বাপের যদি ক্ষমতা থাকে আসবে, আর কোরআনের ক্ষমতা থাকলে কোরআন দিয়ে ঠেকাও ইনশাআল্লাহ। ধরা লাগবে না। কি হলো, অবাক অবাক লাগতেছে কেন? এখানে এখানে কোন সময় আসছো তুমি?
কইতারি না।
হতে পারো না?
না।
তোমার নাম কি?
ময়না।
ময়না। তোমার মার নাম কি?
মরিয়ম।
বাবার নাম?
নিজাম।
মিজান। তোমার স্বামীর নাম কি?
রাসেল।
এখানে কখন আসছো?
কইতারি না।
ওই তাকে চিনো?
না।
কখনো দেখছো আমাকে? এটা কি দেখো দি, কে এটা দেখো দি?
আমার হাজবেন্ড।
আপনার হাজবেন্ড? আচ্ছা ঠিক আছে।
তুমি কি আহ কাউকে দেখছো, দেখে ভয় টয় পেয়েছিলা?
দেখছি অনেক আগে,
কতদিন আগে?
তিন চার মাস।
ও, তিন চার মাস আগে। কি কি দেখছিলে তুমি
চেহারা দেখা যায় না,
পরে? আর
কিছুই দেখা যায় না, শুধু দাঁড়ানো ছিল।
মানে চেহারা দেখা যায় না, আর মানে বডি দেখা গেছিল?
না। হ্যাঁ,
দেখছিলা কোথায়?
আমার মেজো বাসুরের বাসার ওদিকে।
মেজো ভাসুরের বাসার ওখানে।
হুম।
আচ্ছা, এটা কি এমনি বের হয়েছিল বাহির না কোনো কাজে বের হয়েছিল?
প্রস্রাব করতে বেরিয়েছিলাম।
আচ্ছা, ওয়াশরুমে যাওয়ার জন্য বের হয়েছিল, বুঝতে পারছি। ঠিক আছে ইনশাআল্লাহ। এখন তুমি আজকে থেকে সুস্থ, ঠিক আছে?
হুম।
আজকে থেকে তুমি আজকে থেকে তুমি সুস্থ ইনশাআল্লাহ।
সুস্থ। সুস্থ ইনশাল্লাহ।
আর কোনোদিন তোমাকে সে স্পর্শ করার ক্ষমতা পাবে না। তুমি চির জীবনের মনে সুস্থ। কথা বলছো?
হুম।
চিরজীবনের মনে তুমি সুস্থ, আর কোনোদিন সে তোমাকে ধারে কাছেও আসতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহর কোরআনের ক্ষমতা, কিসের ক্ষমতা বলো?
কোরআনের ক্ষমতা।
কোরআনের ক্ষমতা। তো সম্মানিত ভিউয়ার্স, আসলে আমরা জানবো যে আসলে এই রোগীটি আমার ঠিকানা কিভাবে পালো বা কোথা থেকে আসছে, বলেন কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে ভাই, আমি থাকি পুরান ঢাকা বংশাল নাজিরা বাজার। তো আমার বন্ধু এই মোবাইল আর ভিডিও দেখার পরে তো মানে একটু সমস্যা আছে এরকম, মানে বদনজরের সমস্যা ছিল, তাতে যোগাযোগ করে ভাইয়ের কাছে আসছে, অনেকটা উপকার পাইছে। তো এবং আমার ছোট ভাইয়ের ভাইয়ের বউ তো অনেকটাই অসুস্থ ছিল, মানে অনেকটাই অসুস্থ, মানে প্রতিদিন রাত রাতে ঘুমাইতে পারতো না, এরকম মানে আয়া লগেরটা অনেক জ্বালা যন্ত্রণা করতো। তো আমার বন্ধু মনে করেন আপনার আমার বললো যে অমুক জায়গায় অমুক ভাই তো এরকম মানে কোরআনের আয়াত দিয়া মানে এরকম হে তদবির দেয়, তার কাছে গেলে অনেকটাই মানে এটার ফলাফল পাওয়া যাবে। আমরা সকাল ইনশাল্লাহ আসলাম, আর নিজে প্রমাণই দেখলাম সামনে মানে আল্লাহর কোরআনের অনেকটাই মানে ক্ষমতা, তো পুরাটাই মানে সুস্থ হয়ে গেছে ইনশাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি আর যে কোনো সময় না আসে। আর আপনারা যদি কেউ এরকম মনে করেন রুগী থাকে বাইরের কাছে আইসেন, ইনশাল্লাহ অনেকটাই মানে উপকারী হবেন। এটা সবার কাছে মানে এটা অনুরোধ রইল।
ঠিক আছে, হ্যাঁ, রোগী আসার অ্যাডভাইস লাগবে না, রোগী আল্লাহর রহমতে এমনিতেই আসে। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আপনারা দোয়া করবেন আমি যেন মানুষের সেবা করতে পারি, খেদমত করতে পারি। আল্লাহ পাক আমাকে এবং আপনাদেরকে সুস্থ সবলভাবে দুনিয়াতে মানুষের সেবা করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।